নমস্কার বন্ধুরা, হাতে কদবেল মাখা নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি কল্যাণী রানী রাসমণি ঘাট। এই জায়গাটার নাম অনেকেই চেনে, এটা অনেকে অনেক নামে চেনে, যেমন ফুচকা গ্রাম, ফুচকা পাড়া, খুবই ফেমাস জায়গা। এখানে যখন অনেক বছর আগে এসেছি তখন তখন এতটা ফেমাস ছিল না। তো এই যে দেখতেই পাচ্ছ, এসছি হচ্ছে হাজার হাজার বছর আগেকার ঐতিহাসিক নৌকা বাইচ দেখতে। এখানে আমি ফার্স্ট টাইম আসছি এই নৌকা বাইচটা দেখতে। আগে নাকি অনেক বছর আগে হয়েছে, তারপরে বন্ধ ছিল, এইবার আবার চালু হয়েছে। এই যে দেখতে পাচ্ছ দূর গঙ্গার মাঝখানে ওই যে সব নৌকা চালাচ্ছে কত স্পিডে, অনেক বড় বড় নৌকা, আর অনেক দূর থেকে দূর থেকে এসেছে। আর ওই যে একটা জাহাজ এসছে, তিনতলা, তো মানে তিনতলা জাহাজ। এই জাহাজটাও সব গার্ড টার্ড দিচ্ছে, প্রচুর পুলিশ, প্রচুর মানুষ, মানে একটা ভয়ের কাজ করছে, কারণ এই নৌকা বাইচটা হওয়ার কথা ছিল অনেক আগে, যেমন শুক্রবারে, মানে যেই গত শুক্রবার কুড়ি তারিখে হওয়ার কথা ছিল। তা সেটা সেদিন হয়নি, কারণ এখানে বান এসেছিলো, গঙ্গার জল পুরো রানী রাসমণি ঘাট পুরো ডুবে গেছিলো। মানে এখানে একটা মেলা হচ্ছে, পরে তোমাদেরকে দেখাবো, সব জলে ডুবে গেছিলো। তা ওই কারণে সেদিন বন্ধ ছিল। তা সেইটা আবার হঠাৎ জানতে পারি যে ওটা বন্ধ হয়ে গেছিলো, ওই দিন আমি আসতে পারিনি, তেইশ তারিখে হবে। তা আমি তো আর মানে থাকতেই পারলাম না ঘরে, মেয়ের এক্সাম রয়েছে, তার সত্ত্বেও আসলাম যে কিছুক্ষণ দেখেই চলে যাবো, বেশি টাইম দিতে পারবো না। তো ওই দেখো দূরে পুরো মাঝ গঙ্গায় কিন্তু, যার জন্য একদম ছোট ছোট লাগছে। এখানে চারটে নৌকা একবারে ছেড়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। তা ওই যে ফার্স্ট বেরিয়ে গেল কিন্তু, আর সেকেন্ড থার্ড আর একটা আসবে। আর এক একটা নৌকায় অনেক মানুষ, মানে এই জিনিসটা যে নিজের চোখে দেখতে পাচ্ছি এটাই আমার কাছে অনেক। এটা আমরা এমনি ফোনে দেখেছি, গল্প শুনেছি মা বাবা ঠাকুমার থেকে যে এরকম হতো। আমার আমার মা বাবা যেহেতু বাড়ি ছিল বাংলাদেশে, সেই কারণে তাদের মুখে অনেক রকমের গল্প শুনেছি এইসব, কিন্তু নিজের চোখে খুব ছোটোবেলায় একবার দেখেছি, মানে তো আমার অতটা মনে নেই, কিন্তু এইবার আমি ফার্স্ট টাইম ভালো করে দেখছি। তো ভীষণ লোক হয়েছিল, এত লোক, আর প্রচুর পুলিশের গার্ড, যেহেতু সেই দিন একটা মানে ভয়াবহ কাণ্ড ঘটে গেছিলো গঙ্গায় বান এসে, সেই কারণে। সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো যে কত জল এসেছিলো, মানে জলে পুরো ভরা ছিল দুদিন। এবার এই যে ওই যে অনেকটা দূরে দেখছো কত স্পিডে যাচ্ছে, মনেও মানে ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুব স্পিডে যাচ্ছে কিন্তু নৌকাগুলো। আর এমন হয়েছে একটা নৌকা তো মানে ডুবে যায় যায় আর কি, মানে এত জল ঢুকে গেছিলো, মানে মোটামুটি ডুবে যাওয়ার মতনই হয়েছিল। তাই এই যে এনারাও কিন্তু আগে চালিয়ে গেছে, এই যে সবাই চালিয়ে যাচ্ছে। এই নৌকাটা অল্প মানুষ রয়েছে, কিন্তু অনেক বড় বড় নৌকায় অনেক মানুষ। যেমন ওই যে দূরে একটা যাচ্ছে, ওই নৌকাটাতে কিন্তু অনেক মানুষ রয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে না ভালো করে আমি দেখতে পাচ্ছিলাম না বলে অন্য জায়গায় গিয়ে তোমাদেরকে চলো দেখাবো। আর এই দেখো আরও কিন্তু আসছে দূরে, দেখেছো কত সুন্দর। মানে এইটা কিন্তু নিজের চোখে দেখা ভীষণই ভালো। আমি ক্যামেরাটা হাতে জাস্ট ধরে রেখেছি, কিন্তু আমি দেখছি কিন্তু নিজের চোখ মানে মানে চোখ দিয়ে ভালো করে মানে ঠিক করে দেখছি যে মানে কি বলবো, বলেও বোঝানো যাচ্ছে না, বোঝাতে পারছি না আমি তোমাদেরকে। মানে এত সুন্দর জিনিসটা কীভাবে যে ওরা করছে, মানে অনেকটা কষ্টের, অনেকটা রিস্ক, তাও যে এত সুন্দর একটা খেলা হয় সেটাই একটা ধারণার বাইরে আমার। এই যে এখানে কতগুলো নৌকা একসাথে, আর এখানে কিন্তু ভালো মানে পুরস্কার ছিল সবার জন্যই। কি সুন্দর না! আর অনেক দূর থেকে দূর থেকে মানুষ এসছে এই নৌকা নিয়ে, জানো। এই দেখো এই নৌকাটায় যেমন কত মানুষ। আর একটা নৌকা আছে, এগুলো কিন্তু সরু সরু অনেক লম্বা নৌকাগুলো। আর আর একটা নৌকা আছে, ওখানে তো আরও বেশি মানুষ, একটা ব্লু কালার। এই দেখো কত ট্রফি, এটা ফার্স্ট সেকেন্ড থার্ড, তারপরে তো সান্ত্বনা পুরস্কার, আর তার সাথে অনেক টাকাও দেওয়ার মানে ছিল, যারা ফার্স্ট হবে তাদের, সেকেন্ড হবে যারা তাদের, মানে সব আলাদা আলাদা করে। টাকার সংখ্যাটা বললাম না, কিন্তু অনেক টাকা, এইটুকু বলে দিলাম। আর দেখছো তো কত ভিড়, ভিড় কিন্তু সবে শুরু হচ্ছে, আর ওই পাশে তো আরও বেশি ভিড়, মানে মানুষ শুধু মানে দৌড়ে দৌড়ে আসছে। তা চলো তোমাদেরকে দেখাই। দেখো কচুরি পানা, তারপরে কাদা টাদা রয়েছে না, এই যে দেখো এত দূর জল উঠে উঠে গেছিলো, মানে পুরোটাই ডুবে গেছিলো। এইখানে একটা মেলার মতন বসেছে, মেলাটাও বন্ধ হয়ে গেছিলো শুধুমাত্র এই জল ওঠার জন্য। তাহলে চলো তোমাদেরকে আমি রানী রাসমণি ঘাটের যে মন্দিরটা সেগুলো একটু দেখিয়ে নিই। আর এখানে আমি যেহেতু ভালো করে দেখতে পাচ্ছিলাম না, তাই চেষ্টা করব তোমাদেরকে আরও সুন্দর করে দেখানো। আর এই দেখো কত কিছু বসেছে, জিলাপি, তারপর অনেক রকমের সাজার জিনিসের দোকান, খেলনার দোকান, দোলনা, অনেক কিছু বসেছে। আর দেখতে পাচ্ছ তো কত পুলিশ। সত্যি কথা বলতে পুলিশ দেখলে আমার একটু ভয়ই লাগে, আমি ক্যামেরাটা বেশি করতে পারি না, ওই জন্য বন্ধ করে দিয়েছিলাম। তারপর আবার সাহস করে চালালাম, কারণ সবাই দেখছি ক্যামেরা করছে, আর আমার না একটু কেমন কেমন লাগে ওই জন্য। তা এই যে আবার চালিয়েছি। আর এই যে সামনে দেখো কত মেয়েরা যাচ্ছে, বাচ্চা বাচ্চা মেয়েরা, খুব বেশি বয়স না কিন্তু ওরাও নৌকা চালাবে, ওরাও নৌকা ওই মাঝ গঙ্গায় চালাবে। আমি তো তখন ভাবছিলাম বাবা কীভাবে পারবে, কিন্তু ওরা পারে। আর এই যে আমি একটা ভালো জায়গায় এসেছি, এখনও সেই জায়গাটা যেতে পারিনি, কিন্তু সেই জায়গাটা আস্তে আস্তে চলে যাবো। এত সুন্দর জায়গা না, ওখান থেকে ভালো করে তোমাদেরকে দেখাতে পারবো সব কিছু।
ছোটোবেলায় যখন বাবা মা আমার ঠাম্মি সবাই গল্প শোনাতো, তখন ভাবতাম আর কল্পনা করতাম যে কেমন হবে, বা কোনো বইয়ে দেখতাম বা ফোনে দেখতাম, তখন ভাবতাম ও আচ্ছা এরকম হবে, এত সুন্দর করে নৌকা সাজায়। এখানে নৌকা টৌকা তেমন সাজায়নি, কিন্তু অন্য নৌকা যেইগুলো দাঁড়িয়ে রয়েছে ওখানে কিন্তু ঢাক ঢোল বেলুন দিয়ে সাজিয়ে সুন্দর করে আওয়াজ করছে, মানে বেশ মজারই ব্যাপার ছিল। মানে যারা যারা মানে একদম নিজে দেখেছে দাঁড়িয়ে পড়ে তারাই বলতে পারবে এত সুন্দর এই যে কত নৌকা যাচ্ছে। আর আমি তো সবসময় ভয় পাচ্ছি যে যদি জোয়ার আসে, কারণ সেই দিন যেমন বান এসেছিলো সব ডুবে গেছিলো, ওইটার ভয় আমার মনের মধ্যে সবসময় কাজ করছে। তো এই যে খুব সুন্দর জায়গাটায় আমি চলেই এসেছি, এখন তোমাদেরকে সবটাই পুরো ভালো করে দেখাতে পারবো। এই যে আমি আর আমার বৌদি এসেছি। সত্যি কথা বলতে তোমাদেরকে দেখানোর থেকেও বেশি আমার দেখার ইচ্ছাটাই ছিল, যেই কারণেই আমার আসা। তো ভাবলাম চলো আমি যতক্ষণ এসেছি তাহলে তোমাদেরকে একটু দেখাই। আর ওই দেখো দূরে ওখানে ঢাক ঢোল সব পেটাচ্ছে, মানে বাজাচ্ছে, তা বেলুন দিয়ে সাজিয়েছে। আর না সবাই নৌকায় টিকিট কেটে ভাড়া করে চালিয়ে চালিয়ে সব মাঝ গঙ্গায় গিয়ে দেখছে। আমার বাবা অত সাহস নেই, গঙ্গা দেখলে আমার ভীষণ ভয় লাগে। তো ওই যে দূরে দেখেছো চারটে নৌকা ছেড়েছে, তোমাদেরকে চলো ভালো করে দেখাচ্ছি, একটু পরেই ভালো করে তোমরা দেখতে পারবে। এই যে পুলিশের নৌকা, আর ওই যে একদম সামনে যেই নৌকাটা না, ওই নৌকাটা এসছে মুর্শিদাবাদ থেকে। ওই নৌকাটায় অনেক মানুষ, আর ওই নৌকাটাই সবসময় ফার্স্ট হচ্ছে। এত বড় নৌকার এত মানুষ। আর এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড বেরিয়ে গেল, লাস্ট মানে ফোর্থ পিছনে রয়েছে। আর পরে আরও খেলা হবে, কিন্তু আমি আর থাকলাম না। প্রথমেই বলেছিলাম যে মেয়ের এক্সাম, তাও গেছি, ওই জন্য আর বেশিক্ষণ থাকলাম না। আমি কিন্তু খুব তাড়াতাড়ি গেছি, খুব তাড়াতাড়ি আবার চলে এসেছি। ওই জন্য আমি তোমাদেরকে কোনো কিছু তেমন করে দেখাতে পারছি না, এই একটাই কারণ। তাও চেষ্টা করব মাঝে মাঝে কিছু একটা দেওয়া, তোমাদেরকে দেখানো, জানানো, তোমাদের সাথে চলার। আর চলো তাহলে এবার আমি যাই, উঠে পড়ি বলো। এখান থেকে উঠতে গেলেও একটু ভয় লাগবে, কারণ এখানে না পিছলা, মানে জল উঠে কাদা হয়ে গেছে জায়গাগুলো। ওই জন্য সাবধানে সাবধানে আমাকে উঠে বেরোতে হবে। ওই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিই রানী রাসমণি ঘাটের মন্দির। এইটা দক্ষিণেশ্বর কালী মন্দির, সেই রকমই মন্দির। আর এখানে মা কালীর মন্দির যেহেতু খুবই ভালো, খুবই সুন্দর জায়গাটা। আর এখানে এসছি ফুচকা খাবো না সেটা তো হয় না, কিন্তু না দেখাতে পারিনি। আর মেলার থেকেও কিছু কিনেছি, তার সাথে পিঠেও। ওকে।